আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করতে পারি।
এক ছিল গ্রামের ছেলে, নাম তার তন্ময়। ছোট্ট গ্রামের সবুজ মাঠে তার দিন কাটত। প্রতিদিন সূর্যোদয় দেখতে মাঠে যেত। একদিন মাঠে হাঁটতে হাঁটতে একটা পুরনো গাছের নিচে একটা ঝিনুক পেল। ঝিনুকটা উজ্জ্বল হয়ে জ্বলছিল। তন্ময় তার মধ্যে কিছু খুঁজে পেল। ঝিনুকটা খুলতেই এক আশ্চর্য ঘটনা ঘটল। ঝিনুক থেকে বেরিয়ে এল এক জিন। জিন তন্ময়কে বলল।
আমি তোমার তিনটি ইচ্ছা পূরণ করতে পারি।
তন্ময় অবাক হয়ে গেল। সে ভেবে চিনতে প্রথম ইচ্ছা করল।
আমার গ্রাম যেন সুখে শান্তিতে থাকে।
জিন মৃদু হাসল এবং বলল।
তোমার ইচ্ছা পূরণ হবে।
গ্রামে ফিরেই তন্ময় দেখতে পেল, সবাই খুশি আর মঙ্গলময় জীবনে মত্ত। গ্রামবাসীরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করল, কিন্তু তন্ময়ের মন তখনও অশান্ত। সে ভাবল, তার আরও দুইটি ইচ্ছা বাকি। দ্বিতীয় ইচ্ছা করল।
আমার জীবনের সব বাধা যেন দূর হয়।
জিন মৃদু হাসল এবং বলল।
তোমার ইচ্ছা পূরণ হবে।
এবার তন্ময় দেখতে পেল, তার জীবনের সব সমস্যা একে একে মিটে যাচ্ছে। তার পড়াশোনায় সফলতা, পরিবারের শান্তি, আর বন্ধুরা সব সময় পাশে। তবুও তন্ময়ের মন একটা চিন্তায় ভরে উঠল, তার শেষ ইচ্ছা কি হবে? তন্ময় অনেক ভেবে শেষে জিনকে বলল।
আমি জানতে চাই, জীবনের সত্যিকারের অর্থ কী।
জিন এবার গভীরভাবে হাসল এবং বলল।
তোমাকে এ প্রশ্নের উত্তর আমি সরাসরি দিতে পারবো না, তবে আমি তোমাকে একটা দীক্ষা দিতে পারি।
তন্ময় রাজি হল। জিন তাকে একটি জাদুর আয়না দিল। আয়নাটা দেখলেই তন্ময় দেখতে পেত তার জীবনের প্রতিটি মুহূর্তের মূল্য। সুখ, দুঃখ, আশা, হতাশা, সবকিছুই জীবনের একটি অংশ। একদিন তন্ময় আয়নায় তাকিয়ে বুঝতে পারল, জীবনের সত্যিকারের অর্থ হল অভিজ্ঞতা, ভালোবাসা আর সংগ্রাম। জাদুর আয়না তাকে দেখালো কিভাবে প্রতিটি মুহূর্তের মধ্যে সৌন্দর্য লুকিয়ে আছে।